এই বুড়ি কোথাকার, কি ব্যাপার? কতক্ষণ ধরে গেটটা বাড়ি দিচ্ছে, গেট খুলছে না কেন? শুনে নেই মা, চত্বর।
আরে ভাবি ভালো আছো?
আসসালামু আলাইকুম।
মা
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
ওঠো, তুমি কি করতেছো? আরে ওঠো। ভাবি,
এই অবস্থা কেন?
মা কেন ঘর মুছতেছে? কথা বলতেছো না কেন? কি হয়েছে মা?
এই আইসা না আইসা এমন শুরু করছো কেন? তোমার মা ঘর মুছবে না তো কে ঘর মুছবে?
মানে তুমি থাকতে আমার মা কিসের জন্য ঘর মুছবে?
আমি থাকতে মানে? তুমি কি চাও আমি ঘর মুছি? আমি ঘর মুছে আমার হাত নষ্ট করি? হ্যাঁ, আর শোনো, তোমার মা তো বৈশা বৈশাই খায়, একটু ঘরে কাজ করলে কি হয়েছে?
কি বলতেছো তুমি এসব? তাই বলে আচ্ছা কাজের লোক কই?
কাজের লোক? তোমার মা বৈশা বৈশা গেলে আমি কেন এক্সট্রা একটা কাজের লোক রাখতে যাব? যে খরচটা আমি কাজের লোকের পিছনে করবো সেটা তো তোমার মার পিছনেই করি।
আরে ভাবি তুমি এসব কি বলতেছো, পাগল হয়ে গেছো নাকি? আমার মা এই বয়সে কাজ করবে? মানে তুমি থাকতে কাজের লোক
এই চুপ করো তো, এখানে আসছো কেন?
এখানে আসছিল।
আরে বাবা, এটা কেমন কথা কইতেছেন? আমি এমনি মুরব্বী মানুষ, শরীর অসুস্থ থাকতে পারে, আপনি এই ধরনের কেন কাজ করেন তারা দিয়া?
আচ্ছা মা এদিকে আসো তো, এখানে বসো, এখানে বসো।
ভাইয়া কই?
এই এইখানে বসাইতেছো কেন? ঘরটা কে মুছবে?
কর তুমি মুছবা। ভাইয়া কই? ভাইয়ারে ডাকো।
এই কই গেল শুনছো? তোমার বোন কই থেকে উড়ে ঝুড়া বসে কি বলতেছে শোনো।
কি হইছে?
দেখো তোমার বোন কি বলতেছে, ঘর নাকি আমি মুছবো।
কখন আইছস?
মাত্র আসলাম, আইসা যে দেখলাম আমার তো, আমি তো মাথায় নিতে পারতেছি না ভাইয়া।
কি দেখছস? কি দেখছস এখানে? আর এমন কি দেখতে লাইছস? আসমান ভাঙা পড়ছে?
ভাইয়া কোন ধরনের কথা বলছেন? আম্মা ঘর মুছতেছে, ভাবি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কি করতেছে, এটা কোনো কথা?
তো কি হইছে?
এই আপনি চুপ করেন তো, আপনি আমার ফ্যামিলির বিষয়ে কিছু বলবেন না।
কি হইছে? মায় গরমস্ত সাথে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে গা? হ্যাঁ
তুমি মুরব্বী মানুষ না, ভাবি দেখতে মা কেন ঘর মুছবে, এটা কোন ধরনের কথা?
দেখো ভাই, তোমার কাছে আমি এত কৈফিয়ত দিতে পারবো না। তুমি বোন জামাই বোন জামাইয়ের মতো থাকবা। বেড়াইতে আইছো, বেড়ায় ঘুরে তুমি যাইবা গা। আমার বাড়িতে কে ঘর মুছবো, কে কি করবো, এটা কৈফিয়ত কি তোমাকে দিব আমি?
ভাইয়া ঠিক আছে, ওকে না হয় তুমি কৈফিয়ত দিতে পারবে না, আমাকে অবশ্যই তোমার কৈফিয়ত দিতে হইব।
দেখছো তোমার ভাই কেন কথা বলে?
ভাবি থাকতে মা কিসের জন্য এই বাসায় কাজ করবো?
এই শোনো, আমরা না তোমারটা খাই না, তোমারটা পড়েও না, তাই তোমার আমরা কৈফত দিব না। আর এখানে বেড়াইতে আসছো, বেড়ানোর কি আছে? আচ্ছা আমি বুঝলাম না, বেড়াইতেই বা কেন আসবা তোমরা? লজ্জা করে না তোমাদের?
এই শোনো, এটা আমারও বাড়ি, ঠিক আছে? এটা ভাইয়ের বাড়ি একা না, আমারও বাড়ি। আমার বাড়িতে আমি যখন খুশি তখন আসবো, তোমাকে কৈফিয়ত দিব না। আর তুমি এখানে আমার বাড়ি আমার বাড়ি শুরু করছো, তোমার বাপের বাড়ি এটা? এটা কি তোমার বাপের বাড়ি?
চুপ থাক। তুই তোর বড় ভাবির সাথে কিভাবে কথা বলস তুই?
ভাইয়া তোমার কি লজ্জা করে না? তোমার বউ মায়েরে দিয়ে দিনের পর দিন এইভাবে কাজ করাইতেছে, আর তুমি তুমি কি বয়ে বয়ে দেখতেছো এগুলো? তামাশা দেখো।
আমার লজ্জা করে না, টাকাটা আমি কামাই, তুমি কামাও না, বুঝছো না? ও আমি একটা কাজের লোক রেখে দিন, হ্যাঁ কাজের লোক কাজ করবো, আর আমার মা পায়ের উপর ধুইয়া খাইবো, হ্যাঁ টাকা কামাইতে কষ্ট লাগে, কষ্ট লাগে।
আর শোনো,
ভাইয়া এটা কোনো কথা বলেন আপনি? হ্যাঁ, আপনার গর্ভধারণী মা আপনার বাসায় কাজ করে খাইবো, ফ্লোর মুছবো, রান্না বান্না করবো, আর ভাবে এরকম পারিব পাউডার খাইবো আর এই যে নেল পালিশ লাগাই ঘুরবো, এটা কোনো কথা বলেন আপনি?
এই চুপ করেন, ওরকম বড় বড় কথা সবাই বলে।
না আপনি কি কোনো ছেলে মানুষ সুবিধা পড়েন?
এই চুপ করেন তো, ছেলে মানুষের মধ্যে পড়ে না। ও কি আপনি দেখছেন ছেলে নাকি? যত সব এরকম বড় বড় কথা সবাই বলে। যান, এত দরদ লাগে নিজের বাসায় নিয়ে যান, নিজের বাসায় নিয়ে কয়দিন খাওয়ান, তারপরে দেখবো দরদ কই থেকে বের হয়ে যায়।
শোনো, হ্যাঁ নিয়ে যাও।
তাই করবো, নিয়ে যাবো।
শোনো, আরে যে তুই বড় বড় কথা বলতেছ, তোর জামাই আল্লাহ বড় বড় কথা বলতেছে। প্রতি মাসে কয় টাকার ওষুধ লাগে তুই জানো? কয় টাকার ওষুধ কিনে দেই? মাসে দুইবার ডাক্তার দাম লাগে, প্রতি মাসে চার পাঁচ হাজার টাকার ওষুধ কিনে দিই। ও এখন তাকে বাড়ির দামে বসে বসে কাজের লোক দিমু, রেখে দিমু, তার সেবা করবো। হ্যাঁ টুকটাক ঘরের কাজ করলে কিচ্ছু হয় না।
ও এখন
তোমার ভাই বুঝছো মানুষ নেই অমানুষ হয়ে গেছে গা, আম্মারে নিয়ে চলো। আম্মা আপনি আমাদের সাথে চলেন।
দুই দিন ধরে বিয়ে করো নাই, ঘরে বউ আসতে না আসতে এত চেঞ্জ হয়ে গেছো তুমি। আচ্ছা এখন ওই যে দুই দিন ধরে তুমি মায়ের জন্য ঔষধ কিনতেছো, তার হিসাব রাখতেছো, অথচ অথচ মা তো কোলে পিঠে করে তোমারে মানুষ করছে, তুমি হাগু মতো করছো, সবকিছু তো মা পরিষ্কার করছে, বাবাই তোমার ইনকাম করে খাওয়াইছে। তখন
এ তোর লেকচার বন্ধ কর। তোরও মানুষ করছে, তোরও মানুষ করছে। ছোটবেলা একা আমার গুমুত পরিষ্কার করে না, তোর করছে। তুই নিয়ে রাখ না, তুই নিয়ে রাখ তোর শ্বশুর বাড়ি।
অবশ্যই আমি নিয়ে যাব, আমি ঠিকই নিয়ে যাব, কিন্তু এই যে বাবার বাড়ি কিন্তু তোমার একার না, ভাগ কিন্তু আমিও পাই, বাবার বাড়ির ভাগ তুমি আমাকেও দিবা, ঠিক আছে?
কি তোরে বাদ দিমু?
অবশ্যই।
তোরে বিয়ার সময় তোর অনেক টাকা পয়সা দিয়ে বিয়ে দিছি, অনেক স্বর্ণ গয়না দিছি, তুই আর কিচ্ছু পাবি না।
ওইটা তো তুমি একা দাও নাই, ওইটা বাবার জমানো টাকা দিছে, বাবার জমানো টাকা দিছে, তোমার টাকা দেয় নাই। সম্পত্তি তোমার নামে লেখাও দেয় নাই যে সম্পত্তির মালিক তুমি একা, সো সম্পত্তির মালিক আমিও, ঠিক আছে? আর যদি ভাগ ভাগ পাইতে হয় না তাহলে সমান ভাগ আমিও পাবো। আমি মাকে নিয়ে যাব, কিন্তু আমার ভাগ আমার বুঝাই দিবা।
এক কানা করে তুই পাবি না, এক কানা করে তুই পাবি না, তোর দিমু না আমি।
একশো বার দিবা, দিতে বাধ্য তুমি, কিসের জন্য দিবা না?
এই চুপ করো, তোমার এই বড় বড় কথা না তোমার বাসায় যা বলবা, এই বাসায় না, বুঝছো? বের হও, যাও আমার বাসা থেকে বের হও।
এক করে, আরে থামো তুমি, এক করে শাশুড়ির লেগে দরদ উঠলে বাতাসে, মাল লেগে দরদ উঠতে পারছে, আইসে যদি খালি হাতে মাল লেগে তো কিছু নিয়ে আস নাই, লজ্জা করে না তোকে? আবার বড় বড় কথা বলস।
তোমাদের দেখায় নিয়ে আসবো, তোমাদের দেখায় নিয়ে আসবো।
থাক মা, আমার জন্য তোরা ঝগড়া করিস না, থাক।
মা,
আরে এগুলি সব তোমার মার চাল, তোমার মা এরকম তোমার বোনের মাথায় মাথায় বলে বলে যে আমরা এগুলি করাই, এখন তোমার বোন আসছে জাসুসি করতে।
ভাবি খবরদার বলতেছি, মারি নিয়ে আর উল্টা পাল্টা একটা কথা বলবো না, তাহলে আমি ভুলে যাবো যে তুমি আমার বড় ভাবি।
শোনো,
তুমি ভুলা যাবা আর আমি কি তোমার পূজা করবো এখানে বসে বসে? ভুলা যাইও না, এটা আমার স্বামীর বাড়ি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
এটা তোমার স্বামীর বাড়ি, তার আগে কিন্তু এটা আমার বাবার বাড়ি, ঠিক আছে?
ছিল
তোমার চাইতে অধিকার বেশি আমার।
ছিল ওইটা তোমার বাবার বাড়ি ছিল, এখন না। বিয়ে করছো, জামাই নিয়ে আসছো, একবেলা খাবা তারপরে চলে যাবা।
এই চলো, আর এখানে এক মুহূর্ত না, এরা অমানুষ হয়ে গেছে গা, চলো।
ভাইয়া তোর কি লজ্জা করতেছে না? শোন, মা তো আমার একা না, তোরও তো মা। তোর বউ এইখানে তোর মারে অপমান করতেছে, তোর বোনরে অপমান করতেছে, তোর বোনের জামাইরে অপমান করতেছে, তোর কি লজ্জা করতেছে না? তুই
লজ্জা করতেছে না, আমার বউ অপমান করতেছে না, উচিত কথা বলতেছে, উচিত কথা বলতেছে। তোদের লজ্জা থাকা উচিত।
সি ভাই, তুই এত পরিবর্তন হয়ে যাবি কখনো কল্পনা করি নাই। ও বউ বউ পাইছস তো, এখন বউ পাগলা হয়ে গেছিস, বউ যা বলতেছে তুই তাই শুনতেছিস।
কি যত বড় মুখ না অত বড় কথা, বেয়াদব কোথাকার। মা তোমার সামনে ও আমাকে অপমান করতেছে, তোমার বউকে অপমান করতেছে, তুমি কিছু বলতেছো না কেন?
তোরাই তো ঝগড়া করতেছস, তো আমি কি করবো ওই জায়গায়? আর আমার দিয়ে তো দিন রাত তোরাই খাটাস, ও তো সত্যি কথাই কইছে।
দেখছো?
তার জন্য যদি তোর অপমান হয় তাহলে আর আমি এবারে একমত থাকবো না।
ঠিক আছে, তোমার মেয়ে মেয়ে জামাই এসে বের হয়ে আমার বাসা থেকে, আমার মুক্তি দাও।
তুমি এখানে এখন দাঁড়িয়ে থাকবা?
আর আমার সম আমার সম্পত্তির বাক আমি তোরে দেবো না, আমার মেয়েকে আমি দেবো।
সম্পত্তি তোমার না, সম্পত্তি আমার বাপের। সম্পত্তি তুমি তোমার বাপের বাড়িতে নিয়ে আসো নাই, এটা মনে রাখবা।
ভাইয়া আজকে তুই যে কাজটা করলি না, আমি আসলে ভাবতে পারি নাই কখনো যে তুই আমার সাথে এমন একটা কাজ করবি। তুই আমার গায়ে হাত তুললি, আমাকে থাপ্পড় মারলি। ভাইয়া আমি না তোর ছোট বোন, মানে বউ আসতে না আসতে তুই তোর বোনের কথাও ভুলে গেছিস। যেই বোন না খাইলে তুই খাইতি না, যে বোন যে বোনরে গোসল না করাই দিয়ে তুই গোসল করতি না, যেই বোন স্কুলে গেলে পারে তোর স্কুলের টিফিনের টাকার থেকে তুইলা তারে টাকা দিতি, তার তার জন্য এত পাগল ছিলি, এই বোন ছাড়া কোনো কিছু বুঝতি না, আর সেই বোনের গায়ে তুই পর মারলি। যাই হোক ভালোই করছিস। আসলে একটা কথা প্রমাণ করে দিলি যে বউ পাইলে না আপনজন আর আপনজন থাকে না। যাই হোক তুই তোর বউরে নিয়ে সুখে থাকিস। এই মাকে, অভাগিনী মাকে আমি আমার কাছে নিয়ে যাব, আমার বাড়িতেই রাখবো। মা তুমি চিন্তা করো না, তোমার আর কষ্ট করতে হবে না, তুমি আর এইসব তোমার আর এইসব করতে হবে না, চলো তুমি আমার সাথে।
হ্যাঁ যা, আবার আমার বাড়িতে দুদিন নিয়ে আসিস না।
এই
আসসালামু আলাইকুম খালাজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জামাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
কই যেতেছো? তুই যাও।
বাসা যাইতেছি আমরা।
বেনি কই যেতেছো?
মাকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি।
কি বেড়াইতে?
না একেবারের জন্য।
একেবারে জন্য বুঝলাম না তো কিছু, কি হয়েছে এখানে?
আসলে আমার মা এই সংসারের বোঝা হয়ে গেছে, আর চাই না আমার মা এইখানে থাইকা সবার সবাইকে কষ্ট দিক। আমি নিয়ে যাচ্ছি।
এই বালতি এখানে কেন? ন্যাকড়া এখানে কেন? কি হয়েছে রে?
বুঝলেন না, আপনার মেয়ে সে তো বড় লোকের বেটি, সে তো কোনো কাজকর্ম করতে পারবে না। আমার মা, আমার বৃদ্ধ মা, আমার মাকে দিয়ে বাসার সমস্ত কাজকর্ম আপনার মেয়ে করায়। আমার মাকে দিয়ে বাসার কাজের লোকের মতো খাটায়। আমার বাড়িতে যে কাজের লোক ছিল না তাকেও মানা করে দিছে আপনার মেয়ে, কারণ সে যদি থাকে আমার মা তো কোনো কাজ করতে পারবে না, সেই তো সব কাজকর্ম করবে।
এই তোরা তো কথা হয় শুনতে হয় না এখানে, বাইরে বাইরে আমার বাড়িতে।
চলো এখান থেকে।
এই জামাই, আমি এখানে তোমার শ্বশুর দাঁড়ায় রয়েছি।
আচ্ছা আব্বা, তুমি কি শুরু করছো? হ্যাঁ, ওরা চইলা যেতেছিল চইলা যেতেছিল, তুমি আবার আটকাইলা কেন? আরে এত বেশি কথা বলো কেন তুমি?
এই
এখান কি আর অপমান হইবা তুমি? চলো না, চলো যাবো
এখানে দাঁড়াও,
আচ্ছা তাহলে
আমরা,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কোথায় যাইব? কোথায় যাইব? কোথায় যাইব? কিরে, তোর সাহস কত বড়? হ্যাঁ, তোর সাহস কত বড়? কার বাসাতে কারা তাড়াই দিতেছস?
আব্বা আপনি কি করলেন? আপনি আমার ওয়াইফের গায়ে আমার সামনে থাপ্পড় দিলেন।
থাপ্পড় দিলাম, থাপ্পড় দিলাম, থাপ্পড় দিলাম। এই তুই কি পুরুষ? হ্যাঁ, এই তুই কি পুরুষ? কথা বলছ কেন?
আব্বা
এই চুপ, একদম চুপ। এই বোর গোলামি করস, বোর গোলামি করস। এটা কে? এটা কে? গর্ভধারিণী মা, দশ মাস দশ দিন তোর গর্ভ ধারণ করছে, বুকের দুধ খাওয়াইছে, তোর বড় করছে, আর তোর সামনে তোর বউ সেই মাকে বাসা থেকে বাইর করে দিতেছে, চাকরের মতো খাটাইতেছে, বাড়ির কাজ করাইতেছে, আর তুই বউয়ের প্রশংসা করতেছস। হ্যাঁ আব্বা, আমার সামনে আমার বউকে হাত তুললেন কেন? হাত তুললেন কেন? হাত তুললেন কেন?
থাক বিয়াই,
বেয়াদব। এই তুমি কি মনে করছো?
ওরা অন্যায় করছে বলে কি আমিও কি অন্যায় করবো না?
বেশ, আপনি এখানে দাঁড়ান। তুই কি মনে করস? তুই কি মনে করছস যে আপনার মেয়ের গুণগান গামু, আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, এটা মনে করছস? এই সব বাবা কি এক? এক। আর তোকে বলতেছি, তুই কি আমার মেয়ে? হ্যাঁ, কথা বলছ না কেন? আমার তো লজ্জা লাগতেছে, ভাবতে লজ্জা লাগতেছে যে আমি তোর বাবা। আমি তোকে এই শিক্ষা দিছি। এই শাশুড়িকে, শাশুড়িকে, ননদকে, ননদ জামাইকে। একটা মেয়ে বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়ি সবাই হইল আপন, শাশুড়ি হইল মা, শ্বশুর হইল বাবা, ননদ হইল ছোট বোনের মতো। আর তোদের মতো কিছু মেয়েরা আছে না, সংসার আসার পর আছে না, সংসারের দায়িত্বটা নিজে নিতে চায়, স্বামীর কবজা কইরা মাথাটা ঘুলাইয়া দেয়, মাথাটা ঘুলাইয়া দেয়, নিজের হাতে নিতে চায়। কেন? কেন? শাশুড়িকে মা ভাবতে, শাশুড়িকে মা ভাবতে কি কষ্ট লাগে? কষ্ট লাগছে নাকি? কথা বলছ কেন? ছি ছি ছি। এই তুই লেখাপড়া শিখেছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে আমি লেখাপড়া শিখেছি, এই নিয়ে তোর শিক্ষিতের মর্যাদা? হ্যাঁ, শাশুড়িকে বাসার মতো চাকরের মতো খাটাইতেছস।
যাই হোক তাহলে এগুলো নিয়ে আর ঝগড়াঝাটি কইরেন না। আমার মা যে হয়তো এই সংসারের বোঝা হয়ে গেছে, আমার মাকে আমরা নিয়ে চলে যাইতেছি, আপনি আর গ্যাঞ্জাম করেন না। চলো মা।
চলো।
দাঁড়াও, এই এখানে আসো, এইখানে আসো। আমি যা বলতেছি, তোমার সামনে থেকে তোমার মাকে নিয়ে যাইতেছে, কি মায়া লাগতেছে না? এখনো মায়া লাগতেছে না? হ্যাঁ, লজ্জা লাগতেছে না? হ্যাঁ, এই তুমি যখন বাবা হইবা, তোমার সন্তান যখন তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব, তখন কেমন লাগবো? এটা ফিল করো না, ফিল করো না ভিতরে। হ্যাঁ, চোখের সামনে থেকে মারে নিয়ে যাইতেছে বোন, বোন জামাই নিয়ে যাইতেছে, তুমি কি মনে করো? হ্যাঁ, কি মনে করো?
শুনুন আব্বা, আমার বাসায় বিভিন্ন মেহমান আয়, বিভিন্ন গেস্ট আয়, আপনার মেয়ে বলছে আসলে আমাদের মান সম্মান থাকে না, পরিচয় দিতে পারে না, লজ্জা করে, কি করব?
ও তার জন্য মানে বউকে খুশি করতে গিয়া মাকে বাসা থেকে বের করে দিয়েছে। বাহ, ইতিহাস, ইতিহাস করবা তুমি, সন্তান হিসেবে ইতিহাস করবা। মানুষ জানলা আছে না, বাহবা দিব, বাহবা দিব, এই যে তোমার কাছে না স্যালুট দিব। বেয়াদব জানি কোথাকার। কি হ্যাঁ, পুরুষ না তুমি? পুরুষ না? তোমার বউ যখন বলে যে গেস্ট আসলে আমার অপমান লাগে, আমার লজ্জা লাগে, আত্মীয় স্বজনের মুখ দেখাইতে পারি না, তখন তুমি বলতে পারো না, এই আমার কাছে আমার মা বড়, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সেই মার জন্য লজ্জা লাগে, তুমি তালাক দিয়ে দিলে না কেন? তালাক দিয়ে দিলে না কেন?
আব্বা তুমি এসব কি কইতাছো? তোমার মাইয়ার ব্যাপারে তুমি এসব কইতাছো, তোমার কি একটু লজ্জা করতেছে না?
লজ্জা করতেছে না তো, লজ্জা করতেছে না। যদি আমার মেয়ে হইতো, মেয়ের মতো মেয়ে হইলে লজ্জা লাগতো, আমার লজ্জা লাগতেছে না। এই তুই ঘরের বউর মতো দেখা যায়, ঘরের বউর মতো দেখা যায়, একটা বউ এভাবে চলাফেরা করে? হ্যাঁ, কথা বলছ না কেন? কি কি করবা? বউ রাখবা, মাকে বাসাতে বের করে দিবা নাকি? হ্যাঁ,
আব্বা আর লজ্জা দিবেন না, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
ক্ষমা চাও, ক্ষমা চাও।
আপনার মেয়ের কথা আমি এগুলো করছি আব্বা। দেখেন না আপনার মেয়ে কি সব পিন্দে, এসব পিন্দে আমার মায়ের অবস্থা থাকে, তার লজ্জা লাগে।
শোন মা, একটা কথা বলি, তুইও কিন্তু একদিন শাশুড়ি হবি, তুইও মা হবি, তুই শাশুড়ি হবি, কথার মাথায় রাখিস।
মা হ্যাঁ বসো। এই মার কাছে মাপ চাও, মাপ চাও
মা আমি না আমার ভুলটা বুঝতে পারছি, আপনি আমার ক্ষমা করে দিন।
সব।
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে।
মা আমিও তোমার অনেক অন্যায় করছি তোমার সাথে মা, অনেক অপরাধ করছি মা, মাফ করে দিও মা, তোমার পায়ে ধরতেছে মা।
ঠিক আছে, না না, সন্তান অপরাধ করলে সেটা মারে ক্ষমা করতে হয়। তোরা তো আমার সন্তান, আর তোরা আমার কাছে কি ক্ষমা চাবি?
না মা তারপরে
আমি চাই যে তোরা সবসময় সুখে থাক, ভালো থাক।
তুমি তো কোনো কষ্ট পাও নাই মনে।
না, আমি কোনো কষ্ট পাইনি।
দেখো মা কাকে বলে দেখছো? আর আজকে বউরে একটা দিতে পারো, একটা দিতে পারবা না, এমন থাকবো। আর মা সাথে সাথে মাফ করে দিল, এই লো মা, যাও মাকে নিয়ে ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তাদের সমস্যার সমাধান হয়ে গেছে তাহলে আমরা চলো।
হ্যাঁ কোথায় যাইবা? তোমরা থাকবা, আজকে একসাথে পাক হইব, সবাই একসাথে বসে খাবার খাবো, চলো ভিতরে চলো।
জামাই জামাই তোমার সাথে অনেকগুলো কথা বলে বলেছি, মাফ করে দিও।
না ভাইজান, আপনার উপর কোনো অভিযোগ নেই আমার, আমি তো অনেক কথা বলছি, আপনি মাফ করে দিন।
নেহা বোন, তুমি তোমার ছোট বোনের মতোই, আমি না তোমার অনেক অপমান করে ফেলছি। ভাইয়া আপনারও অনেক অপমান করছি, মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, যে হয়তো তোমরা তোমাদের ভুল বুঝতে পারছো, আমি কোনো কিছু মনে করি নাই।
ঠিক আছে।
যাই হোক ভাবি, তুমি মায়ের সাথে আর এরকম করো না, কারণ দেখো এখন তো আমরা তোমরা ছাড়া মায়ের আর কেউ নাই, আমরা তো সবসময় আসতে পারি না, এখন তো তোমরাই আসো যে মাকে দেখে রাখবা। শোনো, এখন যদি মায়ের সাথে ভালো ব্যবহার করো না, ভবিষ্যতে তুমিও তো মা হইবা, তখন দেখবা তোমার সন্তানও তোমার সাথে ভালো ব্যবহার করবো। আর তুমি যদি মায়ের সাথে খারাপ ব্যবহার করো, দেখবা ভবিষ্যতে যখন তোমরা বাবা মা হইবা তখন তোমাদের সন্তানও তোমার সাথে এরকম ব্যবহার করবে।
বোন রে আর লজ্জা দিস বহুত লজ্জা পাইছি।
থাক, বাদ দাও,
আচ্ছা ঠিক আছে,
এই ওড়ো, এই এগুলা খুললা হ্যাঁ শাড়ি বিন্দ, আর সকালে রান্না বান্না করো, ঘরের কাজ সব আজকে তুমি করবা।
চলো।
আচ্ছা চলো সবাই আসেন তাহলে।